রওনা দিচ্ছি আজকে 14 ডিসেম্বর, রাত বাজে 10টা, 10:30। তো এখন রওনা দিব, দেখি কখন যায়, কখন থেকে কেমনে পৌঁছাই। এই আর কি। পড়ছে 1500 টাকা।
তো এবারের যাত্রাটা আমাদের ছিল ঢাকা থেকে বান্দরবনের বগালেক এবং বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্থান যেটা কেওক্রাডং, মানে এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার মধ্যে দ্বিতীয় পর্বতমালা, যেখানে আমরা হচ্ছে রওনা দিয়েছিলাম রাতে।
ওকে।
তখন আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন আনুমানিক বাজে হচ্ছে 10টা। 10টা বাজে আমরা বাইক থেকে রওনা দেওয়া হয়েছে। তো আমরা রাত হয়েছে অলমোস্ট রওনা দিছি। সারা রাত বাইক রাইড করতে করতে অলমোস্ট আমরা চলে আসছি চট্টগ্রামের Bayezid link road. Bayezid link road দিয়ে আমরা চট্টগ্রাম বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রাম সিটিটাকে এক্সিট করে একটা শর্টকাট রোড বলা যেতে পারে। আর এই রাস্তাটা দেখার জন্য অনেক মানুষ ঢাকা থেকে ছুটে আসে। এই রাস্তাটা নতুন বানানো হয়েছে, দুই সাইডে দুইটা পাহাড়, পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে। আমরা খুব ভোরবেলায় চট্টগ্রামে পৌঁছে গেছিলাম। ওই যে আমাদের চোখের সামনে কি সুন্দর লাল আভার নিয়ে সূর্য উদয় হয়েছে। ভিউটা আসলে খুবই সুন্দর ছিল। সারা রাত বাইক রাইড করে আমরা সকাল 5টা 5:30টার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছিলাম। রাস্তাটা খুবই ভালো ছিল, মানে দেখতে দেখতে চলে আসলাম আমাদের যেখানে আছে এখান থেকে বান্দরবানের দূরত্ব অ্যারাউন্ড 70 কিলো হতে পারে। তো আমরা সকাল সারা রাত অনেক কিছু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমরা মোটামুটি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর একটু খিদাই লাগে। তো উপভোগ করতে করতে আমরা দুই সাইডের রাস্তায় পাহাড় কেটে যে রাস্তা নির্মাণ করা হয়েছিল বাইজিদ লিং রোড বলা এটা, রাস্তাটা খুবই সুন্দর। এর মাঝখানে আমরা যাচ্ছি। আমরা টোটাল বাইক গিয়েছিলাম তিনটা বাইক, তিন বাইকে আমরা ছয়জন। এই যে আমরা অলরেডি বান্দরবান সিটির ভিতরে ঢুকে গেছি। কোন একটা জায়গায়, এটা হচ্ছে পাহাড়ের ভিতরে একটা জলাভূমি, যেটা পাহাড়িরা এখানে গোসল করে, মাছ ধরে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মাঝখানে জলাভূমি মানে বুঝতেই পারছেন এত উচ্চতায় পানি। এই যে আমরা অলরেডি বান্দরবানের ভিতরে ঢুকে গেছি। এই রাস্তাটা হচ্ছে লামা, লামা থেকে এখান থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়া যায়। এই রুটটা হচ্ছে আমরা অন্য একটা রাস্তা নিয়েছি, যেটা হচ্ছে বান্দরবান সিটিকে এক্সিট করে আমরা হচ্ছে চিম্বুক দিয়ে উঠবো। এই রাস্তাটা চিম্বুক দিয়ে উঠে, যেটা হচ্ছে থানচি, থানচি আর হচ্ছে রোমা ওয়াই জংশনের কিছু দূর আগে এই রাস্তাটা মিল হয়েছে। তো এই রাস্তাটা আসলে অনেক ডিস্টেন্স, অনেক উঁচা রাস্তা, অনেক লিন রাস্তা এটা। মানে আমরা তো সারা রাত বাইক চালা আসছি, কিন্তু বাইক চালানোর পরে যখন এই পাহাড়ের ভিউগুলো দেখছি না ভাই, একদম পুরো মন ফ্রেশ হয়ে গেছে। মানে এই ভিউ দেখার জন্যই তো এত রাতে এত কষ্ট করে রাতে না ঘুমাইয়া বাইক রাইড করে আমরা এখানে আসি। এটা আসলে মুখে বলে বোঝানো যায় না, নিজের চোখে যদি না দেখেন আসলে এটার প্রকৃত আসল রূপটা বুঝবেন না। ভিডিওতে হয়তো তেমন বোঝানো যায় না, তবে ভাই নিজের চোখে যদি দেখা যায়, ওফ, আসলে মনে হয় হ্যাভেনে আছি। খুবই ভালো লাগতেছিল সারা রাতে যে ক্লান্তি ছিল এই ভিউ দেখে মুহূর্তেই পুরো শরীর চাঙ্গা হয়ে গেছে, পুরা ক্লান্তি যেন দূর হয়ে গেল পাহাড়ের এই ভিউ দেখে। আসলে ভাই এখানে যারা একবার যাবে আমার মনে হয় তারা প্রতি মাসে মাসেই কোনো না কোনো টাইম বের করে এখানে যাওয়ার জন্য তারা টাইম খুঁজে বের করবে। আসলে ভাই ট্যুর দেওয়ার জন্য টাকা কোনো ম্যাটার না, বেশি টাকা লাগে না বাইক রাইড করতে। তো আমরা অলরেডি পাহাড়ে যাচ্ছি, যেতে যেতে দেখেন কি সুন্দর এইখানে সামনে দেখা যাচ্ছে অনেক উঁচা একটা পাহাড়ে আমাদের উঠতে হবে। এখানে বাইকের থ্রোটলটা খুব বেশি দিতে হয়, মানে এখানে খুব সাবধানে বাইক রাইড করতে হয়। আমাদের এক বাইকার তো অলরেডি এখানে যেতে যায় পড়ে যেতে গেছিলো, কোনো রকমে পাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে খুব সাবধানে বাইক রাইড করতে হয়। আর আমার বাইকটা ছিল Yamaha R15 V3। তো মোটামুটি খুব ভালো পারফরমেন্স পাচ্ছিলাম, পাহাড়ে উঠতে আমার কোনো কষ্টই হচ্ছিল না। কিন্তু অন্যান্য যে কমিউটার সেকশনের বাইকগুলো আছে, যেমন 4V, যে এক্স ব্লেড, তারপর হচ্ছে আপনার পালসার টালসার, এগুলো যে গাড়িগুলো আছে এগুলোর থেকে আসলে ভাই পাহাড়ে যে ভিউটা আছে না, এটা আসলে না দেখে বোঝা যায় না। নিজের চোখে দেখলেই মনে হয় মন প্রাণ সব জুড়ে যায়। খুবই ভালো একটা, মানে খুব ভালো লাগে মন। কারো যদি মন, আমার মতে কেউ যদি মনে কষ্ট দুঃখ থাকে তারা পাহাড়ে এসে পড়বেন, পাহাড়ে এসে খুব ভালো লাগবে দেখতে। এই যে সামনে দেখেন কত উঁচা, অনেক বড় একটা পাহাড়ের রাস্তা, পাহাড় দিয়ে আমাদের উঠতে হবে। তবে পাহাড়গুলোর ভিতরে না কেমন যেন একটা জীবন আছে দেখলে মনে হয়। পাহাড়ের বা গায়ে থাকে নানান গাছের ফল ফাকড়। এই যে আমাদের উঁচা যাওয়ার এখানে রাস্তাটা একটু ভাঙা ছিল, যেমন ওটা বানাচ্ছিল। আমরা পাহাড়টা অনেক উঁচু একটা পাহাড় আমরা উঠে গেছি। উঠতে যাই তো ভাই রে ভাই, বাইকের দম বেরিয়ে গেছিলো, খুবই উঁচা ছিল। এই যে এখনও যাচ্ছি, আবার ভাঙা রাস্তা, আবার উঁচা, বুঝতে পারছেন খুবই একটা চ্যালেঞ্জের মুহূর্ত যাচ্ছে।
আপনারা যখন যারা পাহাড়ে যাবেন, পাহাড়ের কলা অ্যাটলিস্ট কলা আর পেঁপে এগুলোও ট্রাই করবেন নিশ্চয়ই, কারণ পাহাড়ের কলা আর পেঁপে খুব টেস্টি হয় এবং এগুলো ফরমালিন মুক্ত, একদম ফরমালিন মুক্ত। এগুলো খেলে একটা অন্য ধরনের একটা ফ্লেভার আছে। এই যে আমরা যতই উপরে যাচ্ছি পাহাড়ের, আমাদের কেমন যেন একটা চাপ চলে আসতেছে। যেতে যেতে এই যে একটা খুবই মানে সুন্দর একটা জায়গা, নিচে আমরা পাহাড়ের উপরে আছি, নিচে গ্রাম, ওই দেখেন নিচে একটা গ্রাম, একটা পাড়া। তো আমরা কত উপরে দেখেন, নিচে গ্রামগুলো পিঁপড়ার মতো দেখা যাচ্ছে, আর আমরা কতটা উপরে। এখানকার যে প্রকৃতি, আল্লাহ মহান আল্লাহ সৃষ্টিকর্তা কি সুন্দর করে আমাদের দুনিয়াটা সৃষ্টি করছে। আমরা যখন গেছিলাম এটা হচ্ছে শীতকাল ছিল, এটা হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে আমরা গেছিলাম। আমরা এখন ঢাকা থেকে আমরা রওনা দিছি। রওনা দেওয়ার পরে আমরা বান্দরবানের সিটির মধ্যে ঢুকছি। আমরা বান্দরবান থেকে এটা হচ্ছে যাব হচ্ছে বগালেক। বগালেক হচ্ছে আপনার রোমা থানার মধ্যে পড়ছে। আমরা যাব প্রথমে রোমা। রোমা যেতে হয় হচ্ছে চিম্বুক পার হইয়া ওয়াই জংশন আছে একটা, যেটা হচ্ছে একটা রাস্তা গেছে থানচির দিকে আর একটা গেছে রোমা। তো এখানে সচরাচর রোমার মধ্যে ট্যুরিস্ট অ্যালাউ করে না, কারণ এটা খুবই রিস্কি জায়গা। কুকিচি ফ্রন্ট যেই আপনার আতঙ্কবাদীগুলো আছে, ওনারা হচ্ছে এখানে ওদের আধিপত্য বিস্তার এখান থেকেই শুরু। তো সেক্ষেত্রে এখানে খুব সাবধানে যেতে হয়। আমরা তো যাওয়ার পথে যেই অনেক অসুবিধা হয়েছিল, দেখেন সামনে, দেখেন সামনে আরও এক্সট্রিম রাস্তা আছে, আর কি কি হয় সামনে দেখতে থাকেন, আমরা তো দেখাবো। এই যে আমরা বান্দরবনের গহীন পাহাড়ে ঢুকে গেছি। এখান থেকে আমরা হয়তো আর কিছু দূর দূরে হচ্ছে চিম্বুক পাহাড় যাব। চিম্বুক পাহাড়ে গেলে আপনাদের কিছু ভিউ দেখাতে পারবো। তো ভাই আসলে ওই দিন তার আগের দিন রাত সারা রাত বাইক রাইড করছি, তো শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত ছিলই, তবুও ভিতর থেকে এমন একটা এনার্জি ছিল। এই দেখেন সারা রাত বাইকে ওঠার পরে আমরা রুমা চলে আসছি। রুমা থেকে আমরা প্রথমে আমাদের ডেস্টিনেশন ছিল কেওক্রাডং। কেওক্রাডং অনেক উচ্চতা পাহাড়, রাস্তা ভালো ছিল না। সেক্ষেত্রে এখানকার বাংলাদেশ আর্মি আমাদের বাইক নিয়ে যাওয়াতে অ্যালাউ করে নাই। সেক্ষেত্রে আমরা চান্দে গাড়ি ভাড়া করছিলাম, রোমা বাজার থেকে এটা ভাড়া হয়েছিল। রোমা বাজার থেকে এটা ভাড়া ছিল অ্যারাউন্ড 14,000 টাকা মতো। রাস্তাটা খুব এক্সট্রিম, প্রায় রাস্তাটা ইন্ডিয়া লাদাখ কাইন্ড অফ তেমন ছিল রাস্তাটা। দেখেন চান্দে গাড়ি উঠতে পারছিল না, এতটাই এক্সট্রিম রাস্তা ছিল, রাস্তা ছিল না, অনেক ধুলাবালু ছিল।
সেখান থেকে আমরা খুব কষ্ট করে যাচ্ছিলাম। আমাদের ইচ্ছা ছিল এখানে আমরা বাইক নিয়ে আসার জন্য, কিন্তু আমাদের অ্যালাউ করে নাই। এই যে আমরা চাঁদের গাড়িতে আস্তে আস্তে অলরেডি আমরা বগালেক চলে আসছি, স্বপ্নের বগালেক। বগালেকটা হচ্ছে এটা প্রায় 2800 ফিট উপরে পানির একটা স্তর, এটা যেটা এত উপরে পানি থাকাটা খুবই দুষ্কর, এই জন্য এই জায়গাটা খুবই রেয়ার। ওই যে আমাদের গাইড ছিল, গাইড দেখাচ্ছিল। এখন আমরা কিছুক্ষণ বগালেক ঘুরে আমরা আমাদের মূল ডেস্টিনেশন ছিল কেওক্রাডং। তো আমরা বগালেক আজকে ঘুরবো না, আমরা বগালেক ঘোরা আমাদের প্ল্যান ছিল আমরা কেওক্রাডং এক রাত থেকে 10টা বাজে ব্যাক করব, ব্যাক করে আমরা বগালেক তখন ঘুরবো। এই জন্য আমরা এখন বগালেক জাস্ট কিছুক্ষণ 2-4-5 মিনিট থেমে আমরা আবার রওনা দিছি। অনেক উঁচা রাস্তা, যেখান থেকে আসলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এখানে অ্যালাউ করে নাই, খুবই ভয়ঙ্কর রাস্তা। এখানে আমরা আরেকটা ঘটনা ঘটছিল, দুর্ঘটনা, সেটা হচ্ছে কোনো একটা গ্রুপের লেডি ছিল, উনি গ্রুপের অ্যাডমিন ছিল, উনি কিছু ট্যুরিস্ট নিয়ে আসছিল। আমরা এই যে এখানে গেলাম না, এটা হচ্ছে এক শুক্রবার। আমরা যেই ঘটনাটা বলছি আমি, ওইটা হচ্ছে আমাদের পরের শুক্রবারে একটা এখানে চাঁদের গাড়ি দুর্ঘটনায় কবলে পড়ছিল। ওখানে হয়তো দুজন গ্রুপের অ্যাডমিন হয়তো মারা গেছিল। তো আমরা খুবই লাকি এবং আল্লাহ আল্লাহ করছিলাম যে খুব উঁচা রাস্তা, দেখেন চাঁদের গাড়ি পর্যন্ত উঠতে পারছিল না, এতটা এক্সট্রিম এই রাস্তা। অবশেষে আমরা দেখেন কতটা উপরে আমরা আছি। এটা হচ্ছে অ্যারাউন্ড 4000 ফিট উপরে হয়তো। আমরা অলরেডি আমাদের ডেস্টিনেশন কেওক্রাডং এর এখানে আমরা চলে আসছি। কতটা উঁচায় দেখেন। তো এখানে আস্তে আস্তে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিল। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে এই যে আমরা,
রাজু ভাই কই আইছি? হ্যাঁ
পিছনে চাঁদের গাড়ি দেখা যায়,
হ্যাঁ, এই যে হলুদ
20,000 টাকা দিয়ে চাঁদের গাড়ি নিয়েছি। এটা নিয়ে আসছি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় উচ্চতা
বাংলাদেশে কেওক্রাডং মনে হয় নিশ্চয়ই।
কেওক্রাডং।
হ্যাঁ হ্যাঁ, এটা
আমরা বর্তমানে টোটাল পাহাড়ের মধ্যে 56 জন আছি।
রাত Restricted area.
হ্যাঁ, রেস্ট্রিক্টেড এরিয়া এবং অলরেডি মায়ানমারের সাথেই আছি।
আমরা মায়ানমার অলরেডি দেখতে পাচ্ছি এখানে খুবই।
আর সেনাবাহিনীর কড়া নির্দেশ, এদের অনুমতি ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না।
আচ্ছা, বাদ বাকি আপডেট আমরা পরে দিব বা দিনের বেলা দেখাবো আপনাদের এখানে আসলে।
তো ভাই দেখেন কি ভিউ, জাস্ট সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে আমরা কোথায় চলে আসছি, জাস্ট দেখেন একবার কতটা সুন্দর, কতটা উচ্চতায় আমরা, কতটা সুন্দর দেখা যায় মেঘগুলো, আকাশের সাথে পাহাড়ের সাথে মেঘের যে খেলা, মেঘগুলোর উপরে আমরা এতটা উচ্চ, এত সুন্দর ভিউ নিজের চোখে না দেখলে বোঝা যায় না।
মোবাইলে যতটা দেখা যাচ্ছে ততটা
পাহাড়ের দূর থেকে পাহাড়গুলো আর মেঘগুলো কি সুন্দর, আকাশে যে আভাগুলো আছে দেখেন।
ভিউ রে।
এটা দেখার জন্য এত দূরে এত কষ্ট করে আসা হয়েছে। পাহাড়ের গায়ে সূর্যের আলোগুলো কিভাবে স্পর্শকাতর হয়ে আছে যেন মনে হচ্ছে একদম আভা নিয়ে। এই যে আমরা এখন সকালবেলা রেডি হয়েছি রওনা দেওয়ার জন্য। তো আমরা খুব সুন্দর একটা রাত পার করছি, খুব সুন্দর একটা ভিউ দেখলাম। এখানে আমরা কতক্ষণ ঘুরলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম এবং আপনাদেরও দেখানোর ট্রাই করছি। তো আমরা এখানে ছিলাম ঢালা বিছনা করে একটা রুমের ভিতরে আমরা ছিলাম 14 জন। তো এখানে ওরকম কোনো 5 স্টার হোটেল পাবেন না যেখানে আপনি লাক্সারিভাবে থাকবেন। তো এটা হচ্ছে প্রায় পুরাই ইয়েটা হচ্ছে সেনাবাহিনীর মতো ছিল, আন্ডারে ছিল। তো আমরা আবার রওনা করছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে বগালেক। বগালেক যাব আমরা। পাহাড় থেকে আস্তে আস্তে নিচে নামবো। দেখেন পাহাড় উঁচু থেকে নিচে কতটা সুন্দর দেখা যায়, আর দেখেন কিভাবে আপগুলো এখানে কত সুন্দর দেখা যাচ্ছে। এই ভিউ ভাই নিজের চোখে না দেখলে আসলে বোঝা খুবই মুশকিল। তো আমরা চাঁদের গাড়ি থেকে এখন ব্যাক করব।
এতটা ডেঞ্জারাস রাস্তা আসলে। ওই যে রাস্তা, ওই যে, ওই যে, এখানে আসার চেষ্টা করে না বলেও কেউ, এতটা ঢাল। আমরা যেখানে আছি সামনে পুরা মেঘ, মেঘের উপরে আমরা এখন আপাতত অবস্থান করতেছি।
ভাই ওইখানে যান, ওখানে বগালেক আছে।
কতটা যে ঢালু রাস্তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, আর এতটা রিস্ক।
ওই চেঞ্জ দিতে না, এমনি তো পানি উঠতে তো ওই তো ওই তো। আচ্ছা দাদা এবারে জিজ্ঞাসা না।
পানি কেমন ঠান্ডা আছে?
পানি তো গরম দাদা, পানি গরম না ভাই? পানি গরম দেখছেন, উনিও বলছে পানি গরম। দাদা গোসল করা যাবে এখানে? হ্যাঁ, যাবে যাবে।
ইয়েস ভাইয়া। দাঁড়া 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 দাঁড়া।
এই যে আমরা একটা মানে মোটামুটি আইছি।
নিচের থেকে এইভাবে একটা উঠাইতে পারবেন?
ক্লোজ নেই না?
হ্যাঁ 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 ওই পোর্ট্রেট দিয়ে দেন।
3x।
হ্যাঁ আনাস, হ্যালো আনাস, 730।